নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন সাতটা বাজে। লিওর বাবা কাজে বেরোবে, গ্যারেজ থেকে গাড়িটা বার করছে। আর লিও গেটের বাইরে চলে আসে, এসে বাবার গাড়ি বার করা দেখছে। তোমরা যারা লিওর ভিডিও দেখো তারা তো জানোই যে লিওর বাবা প্রত্যেক দিনই লিওকে গাড়িতে ঘুরিয়ে রেখে তারপরে কাজে যায়। তো আজকে লিওর বাবা কিন্তু একটু ব্যস্তই আছে, আমাকে আগেই বলেছে আমি কিন্তু লিওকে আজকে ঘোরানোর সময় দিতে পারবো না আর কি, আমাকে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। আর লিও দেখো বাবার কাছে একদম ছুটে চলে আসে, বাবা আমাকে গাড়িতে ওঠাও, গাড়িতে ওঠাও। ওর বাবা আমাকে বলে গেছে যে আজকে যখন বিকালে বাড়িতে আসবো আমি লিওকে আগে ঘুরিয়ে তারপরে গাড়িটা আর কি গ্যারেজে ঢোকাবো, তুমি একটু লিওকে সামলে রেখো। আমার ছেলেটার মন খারাপ হয়ে গেল, বাবা চলে যাচ্ছে, বাবা আজকে একটু ব্যস্ত আছে বলেই বাবা সময় দিতে পারলো না। তাকিয়ে তাকিয়ে দেখছে বাবার দিকে, বাবা আমার চলে গেল। এবার বাবার গাড়িটাও মানে চলে যাচ্ছে, যতক্ষণ বাবার গাড়ি দেখা যাচ্ছে ততক্ষণ ছেলে একদম তাকিয়ে থাকলো, তো একভাবে বাবা চলে গেল, একভাবে তাকিয়ে দেখছে। তারপর আর কি বাবার গাড়িটা যখন আর দেখা যাচ্ছিল না তখন লিও বাড়ির ভেতরে চলে আসলো। বৃহস্পতিবারের পূজাটা দিতে একটু সময় বেশিই লাগে, ওর বাবা চলে যাওয়ার পরে অনেকক্ষণ ধরেই পূজাটা দিলাম। আর পূজা দেওয়ার শেষে দেখো লিও চলে আসে, ওকে এখন প্রসাদ দিতে হবে, মা আমাকে প্রসাদ দাও। প্রসাদটা তুলতে আমার একটু সময় লাগছিল, তো লিও কিন্তু একদম ব্যতিব্যস্ত হয়ে গেছে, মা আমাকে তাড়াতাড়ি করে প্রসাদ দাও, তাড়াতাড়ি করে প্রসাদ দাও।
কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে ও বাবা, কি হচ্ছে বাবা? কি কে যাচ্ছে রাস্তা দিয়ে? লোক গেছে, ফেরিওয়ালা গেছে, ফেরিওয়ালা ফেরিওয়ালা গেছে। হ্যাঁ হ্যাঁ চলে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে বাবা। লিও বকা দিছে, ফেরিওয়ালা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ফেরিওয়ালা চলে গেছে। কিন্তু লিও চলে আসে, লিও চলে আসে, আসো আসো আসো, ওরি বাবা, ওরি বাবা, ওরি বাবা, ওরি বাবা।
আমি একটু চিন্তায় পড়ে গেছি বন্ধুরা, জানো চিন্তাটা কি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার বাড়ির সামনে একটা দোতলা বাড়ি আছে, যে বাড়িতে কোনো লোক থাকে না, বাড়িটা ইনকমপ্লিট। আর সেই বাড়িতে না মানে গেটে তালা মারা আছে যদিও, কিন্তু গেটের নিচে একটু ফাঁকা আছে, সেই ফাঁকা দিয়েই একটা বাইরের কোথাকার ডগি, আমি ঠিক জানি না, কিছুদিন ধরেই ডগিটা আসছে, ওই বাড়িতে ডগিটা ঢুকেছে। এবার যত সম্ভব আমার মনে হয় ওই বাড়িতে ডগিটা বাচ্চা দিয়েছে। তো এবার যেহেতু গেটে তালা মারা, ভেতরে গিয়ে দেখতেও পারি না, এবার বুঝতে পারছি যে ডগিটা মনে হয় ও একদম ভেতরে বাচ্চা দিয়েছে, সেটা আমি বুঝতেই পারছি। কিন্তু ডগিটা এত এগ্রেসিভ, মানে লিওর সঙ্গে ডগিটার একদমই বনে না। লিও ডগিটাকে যখনই দেখে প্রচণ্ড পরিমাণে তেড়ে যায়, ওদিক থেকে ডগিটাও প্রচণ্ড পরিমাণে তেড়ে আসে।
আর গেটের ওইখানে আমি মানে প্রচণ্ড ভয়ে ভয়ে আছি যে লিও তো একদম অত বোঝে না, ও গেটের ওপরে দাঁড়িয়ে পড়ে। এবার ডগিটা যদি বাইরে থেকে কোনোভাবে লিওর মানে হাতে পায়ে কামড় লেগে যায়, ভেতরে আমার বাড়ির ভেতরে তো আসতে পারবে না, যেহেতু আমার গেট সবসময় বন্ধ থাকে, কিন্তু ও যেহেতু গেটের ওপরে দাঁড়িয়ে থাকে, তো ওর হাতে পায়ে যদি লিওর ওর দাঁত কোনো সময় লিওকে লিও লেগে যায়, সেই একটা আমি খুব দুশ্চিন্তায় আছি। আমি এটা নিয়ে যে কী করব বুঝতে পারছি না। এবার ডগিটা মনে হয় ওই বাড়িতে বাচ্চাও দিয়েছে, তো এখন এটা নিয়ে আমি প্রচণ্ড দুশ্চিন্তায় আছি যে আমি কী করব। আর আগে তো দেখো কালী ছিল, তোমরা জানো, মানে যারা তোমরা লিওর ভিডিও দেখো তারা তো জানোই যে কালী কত ভালো ছিল, কালীর সঙ্গে লিওর একটা ভালো সম্পর্ক ছিল না, কালীও লিওকে কিছু বলতো না, লিও কালীকে কিছু বলতো না। এখন এটা একটা মানে লিওকে নতুন দেখছি, আমরাও নতুন দেখছি, কোথা থেকে যে হঠাৎ ও আসছে কি জানি। যদি আমি লিওকে একা বাইরে যেতে দিই না, আমি সবসময় ওর সঙ্গেই থাকি। তাও বন্ধুরা এই বিষয়ে যদি তোমাদের কাছে কোনো পরামর্শ থাকে তাহলে তোমরা জানিও। আর এই দেখো সকালবেলা লিওকে বিস্কুট খাইয়ে দিয়েছি, এবার সকালের কাজগুলো সেরে আমি আর কি আমার জল খাবারটা নিয়ে বসেছি। তো লিওকে ডাকছি, বাবা আয় একটু খা একটু খা। তো আমার ছেলেটা কেমন খায় তোমরা সেটাও খুব ভালো মতো জানো। কত করে ডাকলাম যে আমি যা খাচ্ছি বাবা আয় একটু করে খা, কিছুতেই ছেলে খেলো না। ওর কি বলো তো, ও কিন্তু মানে ও যেটা খায়, ও মাংস ভাত খায়, আর এদিকে দই ভাত খায়, আর এদিকে ওর বিস্কুট খায়, এর বাইরে ওকে কোনো কিছু খাওয়ানো যায় না। যতই ভালো খাবার ওর সামনে রাখো ওকে কিন্তু খাওয়াতে পারবে না, ও কিছুতেই খাবে না, কোনো খাবারেও মুখ দেবে না, ওর সামনে যত ভালো মন্দ খাবার থাকুক। এমনটাই করে কিন্তু আমার ছেলে। এত করে ডাকলাম বাবাই বাবাই, কিছুতেই খাবে না, যে মা তুমি খাচ্ছ তুমি খাও, ও চুপ করে শুয়ে থাকলো আর কি। এবার আমি যতক্ষণ এখানে মানে খাওয়া দাওয়া করবো ততক্ষণ ও ওখানে থাকবে একদম, যে মা এখন খাচ্ছে, মানে চুপ করে বসে থাকবে, কোথাও যাবে না। আমার এত ভালো একটা আমার বাচ্চা, এত বোঝে, সব কিছু বোঝে জানো না। লিওর মাংস তো আনাই থাকে, মানে তিন চার দিনের মাংস এনেই রাখি, ফ্রিজে থাকে। তো সকালবেলা আগে দেখো মাংসটা বার করে নিলাম, যে এবার গিয়ে রান্নাঘরে রান্নাটা চাপিয়ে দিই। সকালের দিকে ঘর পরিষ্কারও হয়ে গেছে, সকালে আমি একটু টিফিন করে নিলাম, লিওকেও খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার না জানলাটা রান্নাঘরের কেমন যেন মানে এত আটকে গেছে, ওকে বাড়ি দিয়ে দিয়ে ডেলি আমার খুলতে হয়, মানে পুরো জাম হয়ে গেছে। আর রান্নাঘরের এই যে আসছি, আর এদিকে লিও দেখো চলে আসছে, এসে দৌড়াদৌড়ি এখানে শুরু করে দিয়েছে, এখন বাইরে ছোটাছুটি করছে। আবার ওই যে তোমাদের বললাম এমনিতে তো আমার প্রচণ্ড ভয়, আবার ডেকে নিয়ে আসলাম, ডেকে নিয়ে এসে ঘরে বসালাম যে তুমি এখন ঘরে থাকো, এখন একদম বাইরে বেরাবে না, আমি ততক্ষণে রান্নাগুলো সেরে ফেলি। আর এদিকে আজকে দেখো সবজিওয়ালাও আসেনি, তেমন একটা মানে ঘরে সবজিও ছিল না, তো ঘরে যা ছিল তাই রান্না বসে দিয়েছি। আর লিওকে তো বলছি তুমি একদম বাইরে বেরোবে না, ওকে দেখো আমি রান্না করছি, ও কিন্তু ঘরেই আছে। দেখো আমার ছেলেটা একদম চুপটি করে ঘুমিয়ে পড়েছে, মা যেহেতু বলছে যে আর বেরোবা না। তার রান্নাটাও মোটামুটি আমার শেষের দিকে, তো রান্নাটা হয়ে গেলে লিওকে ভাত খাইয়ে দেবো। লিও তো এখন ঘুমাচ্ছে।
মা, এটা কে? ঘুমো থেকে উঠে গেছি আমার বাবা, ঘুমো দিছো? ওরে বাবা, কতগুলো ঘুমো দিছো, ওরে বাবা ব্যায়াম করে দিছে। আমা ঘুমো দিছে মা, আমার ঘুমা হয়ে গেছে মা। তোমার রান্না হয়েছে? আমার রান্না হয়ে গেছে বাবা।
এটা লিভার টনিক, লিওর এখন লিভার টনিক চলছে। তিন মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াতে হয়। এবার কৃমির ওষুধ খাইয়েছি, কৃমির ওষুধ খাওয়ানোর পরে লিভার টনিকটা চলে। তো লিওকে কৃমির ওষুধ খাওয়ানোর পরে এখন লিভার টনিকটা চলছে। তো ওষুধটা বন্ধুরা দেখো এইভাবেই আমি কিন্তু খাওয়াই। এর আগেও ভিডিও তো তোমরা দেখেছো, আমি ভিডিও দিয়েছিলাম। তো ভাতের মধ্যে মিশিয়ে ওষুধটা কিন্তু আমি খাইয়ে দিই। দিনে দুবার করে ওষুধটা খাওয়ানো হয়, এই দুপুরে একবার দিই আর কি, রাতে একবার দিই। আর এটা মাংসের জুসটা, এটা খানিকটা এর ভেতরে দিয়ে দিব যাতে ওষুধের গন্ধটা চলে যায়। ওষুধের গন্ধ তো দেখো একটা কিন্তু আছেই, যায় না, কিন্তু আমার ছেলেটা এত ভালো, মানে আমি বলে বোঝাতে পারবো না ওকে। দেখো এই যে দুপুরবেলা খাওয়ার, এখন মা আমাকে খাবার দিচ্ছে, মাংস ভাত দেয়, মা আমি খেয়ে নিব, ও কিন্তু মানে সেটাই বোঝে। ওষুধের গন্ধ আছে ওষুধের গন্ধের জায়গায়, কিন্তু ওকে কিন্তু আমি যেটা মানে খাইয়ে দিব ও কিন্তু সুন্দর করে খেয়ে নিবে। আর এই সময়টা আমি একটু মেটের পরিমাণটা বেশি দিই, ভাতে চটকে দিই যাতে ওষুধের গন্ধটা একটু কম লাগে ওর কাছে। তো দেখো সুন্দর করে খাইয়ে দিয়েছি, ছেলে কিন্তু আমার খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে, কোনো একটা বায়না করে না, সবটাই খেয়ে নেয়। আর খাওয়ার পরে ও কিন্তু একদম আমার কাছে একদম চলে আসবে, মানে আমাকে একটা আদর করতে, ভালোবাসা দিতে। দেখো তোমরা ও এমনটাই করে যে খুব করে মা আমি খেয়ে নিয়েছি সব, আমি মানে ও আমাকে বায়না করেনি, বিরক্ত করেনি, মানে আমার কাছে এসে সেটা আমাকে ও বলে, ওর ওটা বলার মনোভাব সুন্দর করে ওকে আমাকে ভালোবাসা দিতে হবে আর কি, আমাকেও একটা ভালোবাসা দেয়, মা আমি সব খেয়ে নিয়েছি মা। তখন আমিও বলি হ্যাঁ বাবা তুমি গুড বয়, তুমি সব খেয়ে নিয়েছো। বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর যে নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবেই আমার পাশে থেকো।